আসসালামু আলাইকুম। আর মাত্র দুই দিন পর শুরু হবে দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল। এবারে বিপিএল এ ছয়টি ফ্রাঞ্চাইজি অংশগ্রহণ করেছে, তবে এই ছয় দলের অধিনায়ক কারা? মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, সাইফ হাসান, নুরুল হাসান সোহান। কে কোন দলকে এবারে বিপিএল এর নেতৃত্ব দিচ্ছে? দর্শক, এবারে বিপিএল শুরু হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর এবং ফাইনাল ম্যাচ হবে তেইশে জানুয়ারি। তবে বিপিএল এর দুই দিন আগে মাত্র এখনো অনেকেই জানে না যে কোন দলকে কে নেতৃত্ব দিচ্ছে, এবারে বিপিএল এ কার নেতৃত্বে কোন দলটা এগিয়ে যাবে। দেখুন, এবারে বিপিএল যে ছয়টা ফ্রাঞ্চাইজি অংশগ্রহণ করেছে, Rangpur Riders, Dhaka Capitals, Rajshahi Warriors, Sylhet Titans, Noakhali Express এবং চট্টগ্রাম রয়্যালস। এই ছয়টা ফ্রাঞ্চাইজির মধ্যে আপনি কোনটাকে সাপোর্ট করেন অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর এই ছয়টা ফ্রাঞ্চাইজি স্কোয়াডের মধ্যে দুই থেকে তিনজন ক্রিকেটার রয়েছে যাদেরকে এবারে বিপিএল এর ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া যায় এবং পাওয়ার যোগ্যতা রয়েছে। প্রথমে আসি বিপিএল এর পুরনো ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের দিকে। রংপুর রাইডার্সের দুই হাজার ছাব্বিশ বিপিএল স্কোয়াডে রয়েছে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং কি বর্তমানে বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস, তার সাথে রংপুর রাইডার্সের আগের অধিনায়ক নুরুল হাসান সোহান। এই তিন ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটার এবারে বিপিএল এ রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিবে? দেখুন, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ তার চান্স কিন্তু বলতে গেলে একদম একদম কম রয়েছে। অপরদিকে লিটন কুমার দাস তার যোগ্যতা রয়েছে, তার চান্স রয়েছে। তবে আমার মনে হয় প্রায় কয়েকটা আসর যাবত যেহেতু নুরুল হাসান সোহানের অধীনে রংপুর রাইডার্স দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ভালো কিছু করে দেখিয়েছে, তাহলে অবশ্যই রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্টটা নুরুল হাসান সোহানকেই এবারে বিপিএল এর জন্য রংপুর রাইডার্সের নেতৃত্ব দিবে এবং ক্যাপ্টেন্সি দিবে, এটা এক প্রকার নিশ্চিত। এবং দ্বিতীয়ত রয়েছে ঢাকা ক্যাপিটালস, এটাও বিপিএল এর পুরনো ফ্রাঞ্চাইজি, গতবার দুর্দান্ত পারফরমেন্স না করলেও এমন এমন ম্যাচ খেলেছে যেটা দেখার মতো ছিল। তবে এবারে বিপিএল এ এই যে স্কোয়াড ঢাকা ক্যাপিটালসের, সেখানে কিন্তু প্রায় তিন চারজন ক্রিকেটার রয়েছে। বর্তমানে বাংলাদেশ জাতীয় টি টোয়েন্টি ক্রিকেট দলের সহকারী যে অধিনায়ক সাইফ হাসান রয়েছে, তাসকিন আহমেদ রয়েছে এবং অভিজ্ঞ নাসির হোসেন রয়েছে, মোহাম্মদ মিথুন রয়েছে। আমরা যে বলছিলাম এতদিন যাবত যে চারজনের মধ্যে তাসকিন আহমেদ সবচেয়ে বেশি দৌড় রয়েছে ক্যাপ্টেন্সির অধীনে। তবে এই তো আজ কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা ক্যাপিটালস থেকে জানানো হয়েছে, তারা ঘোষণা দিয়েছে মোহাম্মদ মিথুনকে এবারে বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, অধিনায়ক করা হয়েছে। অর্থাৎ মোহাম্মদ মিথুন ঢাকা ক্যাপিটালসকে দু হাজার ছাব্বিশ বিপিএল এ নেতৃত্ব দিবে। এবার আসা যাক যে রাজশাহী ওয়ারিয়র্স। রাজশাহী ওয়ারিয়র্সে রয়েছে কিন্তু মুশফিকুর রহিম। তবে তারা কিন্তু অলরেডি এবং কি বিপিএল শুরু হওয়ার আগে থেকে ঘোষণা দিয়েছিল যখন বাংলাদেশের সাবেক টি টোয়েন্টি ক্যাপ্টেন এবং বর্তমানে টেস্টের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে দলে নিয়েছিল ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে, তখনই তারা জানিয়েছিল তাদের অধিনায়ক এই নাজমুল হোসেন শান্ত হিসেবে, অর্থাৎ তারা ঘোষণা দিয়েছে নাজমুল হোসেন শান্ত এবারে রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে। এবার হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। এই নোয়াখালী এক্সপ্রেস কিন্তু বর্তমানে বিপিএল এক নতুন একটা ফ্রাঞ্চাইজি, নতুন একটা দল, সব কিছু নতুন মালিকানা থেকে শুরু করে সব কিছুই নোয়াখালীতে রয়েছে। যদি আপনি দেখতে চান সেখানে জাকের অনিক রয়েছে, যে কিনা বাংলাদেশের বর্তমানে টি টোয়েন্টিতে প্রায় দুই তিনটা সিরিজে কিন্তু নেতৃত্ব দিয়েছে এবং সবচেয়ে বেশি বড় নাম হচ্ছে দেশিদের মধ্যে সৌম্য সরকার, যাকে অধিনায়কত্ব দিতে হবে। তবে যদি নোয়াখালী এক্সপ্রেস মনে করে তারা বিদেশিদের কাঁধ হাতে নেতৃত্ব দিবে, তাহলে রয়েছে মোহাম্মদ নবী, আফগানিস্তানের ক্রিকেটার অলরাউন্ডার, যে কিনা তার অনেক অভিজ্ঞতা রয়েছে, বিভিন্ন বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে সে অধিনায়কতা দিয়ে থাকে এবং দুর্দান্ত পারফরমেন্স করে। তবে আমার মনে হয় এবং কি সকলেই সোশ্যাল মিডিয়াটা বলছে এবং কি এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে যে এবারের বিপিএল এর নোয়াখালী এক্সপ্রেসকে দুর্দান্তভাবে সাপোর্ট এবং কি নেতৃত্ব দিবেন এই সৌম্য সরকার, যিনি বাংলাদেশের দুর্দান্ত একজন ওপেনার। অর্থাৎ সৌম্য সরকারকে রাখা যাচ্ছে, খুব দ্রুত কিন্তু সৌম্য সরকারের নামটা ঘোষণা করা হবে। তারপর রয়েছে সিলেট টাইটান্স, যেটা গতবার ছিল সিলেট স্ট্রাইকার্স, তবে এটা এবারে মালিকানায় পরিবর্তন এসেছে, নামে পরিবর্তন এসেছে। সিলেট টাইটান্সে কিন্তু অলরেডি ক্যাপ্টেন বলা হয়েছে মেহেদী হাসান মিরাজকে, বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটারকে। অবশ্যই মেহেদী হাসান মিরাজ তাকে ঘোষণা করা হয়েছে, মেহেদী হাসান মিরাজের অধীনে সিলেট টাইটান্স দুর্দান্ত পারফরমেন্স করবে এবং কি মেহেদী হাসান মিরাজের অনেকটা অভিজ্ঞতা রয়েছে, সে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে খেলছে, বিভিন্ন বড় বড় আন্তর্জাতিক দেশের বিপক্ষে খেলছে, তার অনেক অভিজ্ঞতা রয়েছে, সে অনেক কিছু জানে। এবার শেষ হচ্ছে চট্টগ্রাম রয়্যালস, যে কিনা নতুন একটা ফ্রাঞ্চাইজি এবং কি নতুন দলের মালিকানায় দল গঠন করেছে। সেখানে কিন্তু রয়েছে বাংলাদেশ জাতীয় দলের তারকা একজন স্পিনার কিংবা অলরাউন্ডার বলা যায় শেখ মেহেদী, এবং তার সাথে রয়েছে শুভগত হোম এবং নাইম শেখ। এই তিন ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটারকে চট্টগ্রাম রয়্যালসে ক্যাপ্টেন্সি দেওয়া হবে সেইখানে দৌড়ে কিন্তু শেখ মেহেদী এক নম্বর রয়েছে, কেন সে প্রায় বলতে গেলে কন্টিনিউ জাতীয় দলের সাথে সংযুক্ত রয়েছে এবং তার অনেক অভিজ্ঞতাও হয়েছে, সে অনেক কিছু জানে। অপরদিকে যে মোহাম্মদ নাইম শেখ, সে একজন ওপেনার ব্যাটসম্যান, সে কিন্তু এখনও পর্যন্ত কোনো দলকে আন্তর্জাতিক কিংবা ফ্রাঞ্চাইজি লিগে অধিনায়কত্ব দেওয়া হয়নি। তারপরে যে শুভগত হোম, শুভগত হোম কিন্তু প্রায় এর আগের নাকি পরের এর আগের আসরে নাকি চট্টগ্রামের একটি ফ্রাঞ্চাইজিতে সে নেতৃত্ব দিয়েছিল, অর্থাৎ শুভগত হোমকেও ধরা রাখা হচ্ছে। তবে সবচেয়ে বেশি চান্স এবং কি এক প্রকার নিশ্চিত যে শেখ মেহেদীকে কিন্তু এবারে বিপিএলে চট্টগ্রাম রয়্যালসের নেতৃত্বটা দেওয়া হবে। দর্শক, এই হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিপিএল ছয়টি ফ্রাঞ্চাইজের ছয়টা অধিনায়কের নাম ঘোষণা। রংপুর রাইডার্সের নুর হোসেন সোহান, ঢাকা ক্যাপিটালসের মোহাম্মদ মিথুন এবং কি সিলেট টাইটান্সের মেহেদী হাসান মিরাজ, রাজশাহী ওয়ারিয়র্সে নাজমুল হোসেন শান্ত, তারপর রয়েছে চট্টগ্রাম রয়েছে শেখ মেহেদী, নোয়াখালী এক্সপ্রেসে সৌম্য সরকার। দর্শক, এই বিপিএল এর মধ্যে এই ছয় অধিনায়কের মধ্যে আপনি কাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন কিংবা আপনি কোন ফ্রাঞ্চাইজির স্কোয়াডের থেকে কাকে অধিনায়ত্ব করতে চান? আপনার কাছে মনে হয় যে এই Dhaka Capitals, Rangpur Riders, Noakhali Express, Rajshahi Warriors, Khulna Titans কিংবা চট্টগ্রাম রয়্যালসের এই প্লেয়ারটা, এই অভিজ্ঞ মানের প্লেয়ারটা অধিনায়ক হলে ভালো হয়, অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। এবং কি দুই হাজার ছাব্বিশ বিপিএল এর সকল আপডেট খবর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।